হাদিস শরীফে আসছে যে মানুষের মনের চারিদিকে একটা বাঁধন থাকে, এই বাঁধন তাকে এরকম করে আটকে রাখে। যখন সে দান করার সিদ্ধান্ত নেয়, দান করে, বাঁধনটা কাটে, কাটতে কাটতে সে স্বাধীন হয়। আর যখন দান করে না, ওই বাঁধন পড়া অবস্থায় সে থাকে। অন্য হাদিসে আসছে, রাসূলুল্লাহ বলছেন, প্রতিদিন সকালে আল্লাহর দুজন ফেরেশতা জমিনে আসেন। একজন বলেন, আল্লাহ যে দান করে তার তুমি যেটুক দান করলো আরো বেশি তুমি দিয়ে দাও। আর একজন বলে, আল্লাহ যে দান করে না, জমায় রাখে, তার জমানোটা নষ্ট করে দাও।